জীবনে চলতে গেলে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেই হয়। কখনো কখনো মনে হয় এখানেই হয়তো জীবন থমকে যাবে, কঠিন পরিস্থিতি থেকে কোনোভাবেই নিজেকে আর বার করে আনা যাবে না। কিন্তু সত্যিই কি কঠিন পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করার কোনো উপায় নেই? না না, অবশ্যই আছে। একমাত্র পূর্ণ চেষ্টাই পারে কঠিন এবং দুর্গম পরিস্থিতি থেকে মুক্ত করতে। এবার আসুন আজকের একটা গল্প বলি। একবার দুই বন্ধু শ্যাম এবং মধু গ্রাম থেকে দূরে খেলতে গিয়েছিল। শ্যামের বয়স পাঁচ বছর এবং মধুর বয়স সাত বছর। তারা ওই গ্রামের একটি পুরনো কুয়োর পাশে খেলছিল। এমন সময় সাত বছর বয়সী মধু খেলতে খেলতে কুয়োতে পড়ে যায়। এরপর পাঁচ বছর বয়সী শ্যাম তাকে কুয়ো থেকে তোলার জন্য মরিয়া হয়ে ওঠে। শ্যাম ওই কুয়ো থেকে জল তোলার জন্য যে বালতি এবং দড়ি ব্যবহার করা হয় সেটিকে দিয়ে মধুকে টেনে তোলার চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই কুয়োতে পড়ে যাওয়া বয়সে বড় মধু ওজনেও শ্যামের চেয়ে অনেকটাই বেশি। ওরা দুজনে যেহেতু গ্রাম থেকে বেশ অনেকটাই দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য আশেপাশে কাউকেই দেখতে পায়নি শ্যাম। তাই বয়সে ছোট ছেলেটি অর্থাৎ শ্যাম তার বন্ধুর কান্না দেখে আরও দৃঢ়ভাবে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে দড়িটি টানতে শুরু করল। সে তার দেহের এবং মূলত তার মনের পূর্ণ ইচ্ছা শক্তি যেন ওই দড়িটিতে দিয়ে ফেলেছিল। তখন তার শুধুমাত্র একটাই লক্ষ্য, ওই দড়ি টেনে তার বন্ধুকে কুয়ো থেকে ওপরে তুলতে হবে, না হলে তার বন্ধু ওই কুয়োর ভেতরেই মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর বন্ধুকে উপরে তুলে আনলো। এরপর তারা দুজনে গ্রামে এসে সবাইকে পুরো ঘটনাটাই বলতে লাগলো। কিন্তু গ্রামের কেউই তাদের কথা বিশ্বাস করল না। অনেকেই বলল, আর মিথ্যে বলতে হবে না, দুষ্টু হয়ে যাচ্ছ তোমরা। শ্যামকে উদ্দেশ্য করে বলল, মধু তোমার ওজনে প্রায় দ্বিগুণ, তুমি তাকে কিভাবে টেনে তুলবে? তারা দুজনে সবাইকে বলল, এটা মিথ্যা কথা নয়। তবে শুধু গ্রামের একজন বৃদ্ধ তাদের কথা বিশ্বাস করল। জ্ঞানী হিসেবে তার অনেক নাম ডাক আছে গ্রামে। সবাই তখন ওই বৃদ্ধের কাছে ঘটনা জানতে গেলেন, কি কারণে তিনি ঘটনাটিকে সত্য বললেন। তখন সেই বৃদ্ধ গ্রামের সকলকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্যের আর আশা থাকে না এবং দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেই পূর্ণ চেষ্টা সাফল্য এনে দেয়। এই গল্প থেকে এটাই বোঝা গেল যে মানুষ বিপদে পড়লে যদি কোনো দিকেই আর কোনো সাহায্যের হাত না পাওয়া যায়, তখন নিজের মনের ইচ্ছে এবং দেহের সম্পূর্ণ শক্তি দিয়ে সেই বিপদ বা কঠিন পরিস্থিতিকে পিছনে ফেলে নিজেকে সেই বিপদ থেকে উদ্ধার করতে হয় এবং এই অদম্য মনের জোর ও চেষ্টা অধিকাংশ সময়তে সাফল্য এনে দিতে পারবে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।